রাতের শহর তখন আটটা পেরিয়েছে। রাস্তার পাশে পুরনো একটা ছাউনির নিচে বসে আছে এক মা শারমিন। কোলে তার তিন বছরের মেয়ে লায়লা। শারমিনের চোখে জ্বরের ছাপ, কিন্তু মেয়ের ছোট্ট হাতটা নিজের বুকে চেপে ধরে রেখেছে। এটাই তার শেষ শক্তি। লায়লার বাবা তাদের অনেক আগেই ছেড়ে চলে গেছে। একদিন সব ঠিক করে আসব বলে এই যে গেছে, আর এখনও ফিরে আসেনি। এরপর থেকে মাই সব। কিন্তু অসুখ আর দরিদ্র মিলে যেন তার জীবনটা চেপে ধরেছে। দিনে কখনো বাসায় কাজ করে, কখনো কাপড় ধোয়ার কাজ, যেটুকু সময় পাওয়া যায়। কিন্তু অসুখ বাড়ার পর থেকে কাজ পাওয়াটাও কঠিন হয়ে যায়। টাকা না থাকায় নিজের চিকিৎসা বন্ধ, আর লায়লার দুধ কিনতে গেলেও হাত কাঁপে যদি টাকা না থাকে। সন্ধ্যার পর দুজন রাস্তার পাশে বসে। বাতাস ঠান্ডা, কিন্তু মা নিজের ওড়না দিয়ে মেয়েকে জড়িয়ে রাখে। লায়লা ফিসফিস করে বলে, মা, আজকে খিচুড়ি রান্না করবে? শারমিন হাসার চেষ্টা করে, হ্যাঁ মা, আজকে আমরা খিচুড়ি খাবো। আগে তারা উঠুক আকাশে, তারপর রান্না করব। ঠিক সেই সময় দূর থেকে এক মহিলা এসে দাঁড়ালেন। তিনি প্রতিদিন এখান দিয়ে যান, কিন্তু আজ থেমে গেলেন। শারমিনের কোলে শিশুটিকে দেখে চোখে পানি চলে আসলো তার। আপনার কি অসুখ? কিছু লাগবে আপনার? মহিলাটি জিজ্ঞাসা করলেন। শারমিন মাথা নিচু করে বলল, অসুখটা তেমন বড় নয়, কিন্তু ওকে ঠিকমতো খাওয়াতে পারি না। নিজেও বেশ কদিন ধরে কাজ করতে পারছি না। কি জানি বাপু, কতদিন যে টিকব। মহিলা একটু দূরে থাকা গাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে এলেন। খাবার, দুধ, ওষুধ আর সামান্য টাকা। এগুলো নিন, আর কাল থেকে আপনি আমার বাসায় কাজ করবেন। বেতন ঠিক থাকবে, আপনার মেয়েরও দেখাশোনা করতে পারবেন। শারমিন ভেবেই পেল না এটা কি স্বপ্ন। মহিলা হাসলেন, আল্লাহ কাউকে একা ছাড়েন না, হয়তো আজ আপনার জন্য আমাকে পাঠিয়েছেন। শারমিনের চোখ ভিজে যায়। সে প্রথমবার মনে হলো একটু শ্বাস নিতে পারছে। লায়লা আকাশের দিকে তাকিয়ে বলল, মা, তারা কি উঠেছে? এখন খিচুড়ি রান্না করো। শারমিন মেয়েকে জড়িয়ে ধরল। অনেক কষ্ট হচ্ছিল, অনেক রাত কেটে গেছে অন্ধকারে, কিন্তু আজ প্রথমবার মনে হলো আলোটা ফিরে এসেছে।